আসুন হিন্দি ভাষা শিখি। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা হিন্দি ভাষা শিখতে পারবেন। তো আজকের ভিডিওতে কিছু হিন্দি বাক্য গঠন থাকবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে হিন্দি ভাষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। তুমি কতদিন থাকবে এর হিন্দি তুম কিতনে দিন রহোগি। তুমি কতদিন থাকবে এর হিন্দি হবে তুম কিতনে দিন রহোগি। আবার আসবেন এর হিন্দি ফিরসে আইয়ে। আবার আসবেন এর হিন্দি ফিরসে আইয়ে। আমি এখন যাব না, মে আভি নেহি যাউঙ্গি। আমি এখন যাব না এর হিন্দি মে আভি নেহি যাউঙ্গি। আগে আমি যাব না, পেহলে মে নেহি যাউঙ্গি। আগে আমি যাব না এর হিন্দি হবে পেহলে মে নেহি যাউঙ্গি। এটা পরিষ্কার করো, ইয়ে সাফ করো। এটা পরিষ্কার করো এর হিন্দি হবে ইয়ে সাফ করো। আগে তুমি যাও, পেহলে তুম যাও। আগে তুমি যাও এর হিন্দি হবে পেহলে তুম যাও। আমাকে বুঝো, মুঝে সমঝো। আমাকে বুঝো এর হিন্দি মুঝে সমঝো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি হবে মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি হবে মুঝে ছোড় দো। এখন না, আভি নেহি। এখন না এর হিন্দি আভি নেহি। তাতে কি হয়েছে, তো ক্যা হুয়া। তাতে কি হয়েছে এর হিন্দি হবে তো ক্যা হুয়া। আমি বলেছিলাম, মেনে কাহা থা। আমি বলেছিলাম এর হিন্দি হবে মেনে কাহা থা। এখন কাজ হবে না, আভি কাম নেহি হোগা। আভি কাম নেহি হোগা এর অর্থ এখন কাজ হবে না। আমি তোমাকে বলেছিলাম, মেনে তুমকো কাহা থা। আমি তোমাকে বলেছিলাম এর হিন্দি হবে মেনে তুমকো কাহা থা। ওখানে যেও না, উহা মত যাও। ওখানে যেও না এর হিন্দি হবে উহা মত যাও। বুঝেছি, সমঝ গিয়া। বুঝেছি এর হিন্দি হবে সমঝ গিয়া। তুমি খুশি তো, তুম খুশ হো ক্যা। তুমি খুশি তো এর হিন্দি হবে তুম খুশ হো ক্যা। আমি এখন খুব খুশি, মে আভি বহুত খুশ হো। আমি এখন খুব খুশি এর হিন্দি হবে মে আভি বহুত খুশ হো। তুমি কোথায় আছো, তুম কাহা পার হো। তুমি কোথায় আছো এর হিন্দি হবে তুম কাহা পার হো।
আমার বইটা কোথায়? মেরা কিতাব কাহা হ্যায়। আমার বইটা কোথায়? মেরা কিতাব কাহা হ্যায়। করতে পারবো না, নেহি কর সকতা। করতে পারবো না এর হিন্দি নেহি কর সকতা। আমি না এর হিন্দি মে নেহি। আমি না এর হিন্দি মে নেহি। কতদিন? কিতনা দিন। কতদিন এর হিন্দি হবে কিতনা দিন। তুমি এখন যাও, আভি তুম যাও। তুমি এখন যাও এর হিন্দি হবে আভি তুম যাও। এখনো না, আভি তাক নেহি। এখনো না এর হিন্দি হবে আভি তাক নেহি। তুমিও চলো, তুম ভি চলো। তুমিও চলো এর হিন্দি হবে তুম ভি চলো। সারা জীবনের জন্য হামেশা কে লিয়ে। সারা জীবনের জন্য এর হিন্দি হবে হামেশা কে লিয়ে। একটু হাসো, থোড়া মুস্কুরাও। একটু হাসো এর হিন্দি হবে থোড়া মুস্কুরাও। আমাকে ছেড়ে দাও, মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি হবে মুঝে ছোড় দো। তাড়াতাড়ি করো এর হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করো এর হিন্দি হবে জলদি করো। আমাকে বিশ্বাস করো, মুঝে ইয়াকিন করো। আমাকে বিশ্বাস করো এর হিন্দি হবে মুঝে ইয়াকিন করো। বিকেল হয়ে গেছে, শাম হো গয়া। বিকেল হয়ে গেছে এর হিন্দি শাম হো গয়া। তুমি জানো কি? তুম জানতে হো ক্যা। তুমি জানো কি এর হিন্দি হবে তুম জানতে হো ক্যা। এটা কোথায় পাওয়া যাবে? ইয়ে কাহা পার মিলেগা। এটা কোথায় পাওয়া যাবে এর হিন্দি ইয়ে কাহা পার মিলেগা। কে জানে? কন জানতা হ্যায়। কে জানে এর হিন্দি হবে কন জানতা হ্যায়। এক সপ্তাহ আগে, এক হাপ্তা পেহলে। এক সপ্তাহ আগে এর হিন্দি এক হাপ্তা পেহলে। ওই দোকানে পাবেন, উস দোকান মে মিলেগা। ওই দোকানে পাবেন এর হিন্দি উস দোকান মে মিলেগা। এক বছর আগে, এক সাল পেহলে। এক বছর আগে এর হিন্দি এক সাল পেহলে। এক মাস আগে, এক মাহিনে পেহলে। এক মাস আগে এর হিন্দি এক মাহিনে পেহলে। দ্রুত আসো এর হিন্দি জলদি আও। দ্রুত আসো এর হিন্দি জলদি আও। এটা নিজে করো, ইয়ে খুদ করো। এটা নিজে করো এর হিন্দি হবে ইয়ে খুদ করো। এটা খুব ভালো, ইয়ে বহুত আচ্ছা হ্যায়। এটা খুব ভালো, ইয়ে বহুত আচ্ছা হ্যায়। আমাকে যেতে দাও, মুঝে জানে দো। আমাকে যেতে দাও এর হিন্দি হবে মুঝে জানে দো। আপনি কে? আপ কন হো। আপনি কে এর হিন্দি হবে আপ কন হো।
এটা খুব হালকা, ইয়ে বহুত পাতলা হ্যায়। এটা খুব হালকা এর হিন্দি ইয়ে বহুত পাতলা হ্যায়। ও কোথায়, ভো কাহা হ্যায়। ও কোথায় এর হিন্দি ভো কাহা হ্যায়। তুমি কে, তুম কন হো। তুমি কে এর হিন্দি হবে তুম কন হো। নিয়ে আসো, লেকে আও। নিয়ে আসো এর হিন্দি হবে লেকে আও। যা তোমার মন চায়, হো তোমারা দিল করে। যা তোমার মন চায় এর হিন্দি হবে জো তোমারা দিল করে। প্রস্তুত হয়ে যাও, তৈয়ার হো যাও। প্রস্তুত হয়ে যাও, তৈয়ার হো যাও। আপনি খুব সৎ, আপ বহুত ইমানদার হে। আপনি খুব সৎ, আপ বহুত ইমানদার হে। এটা কি, এহ ক্যা হে। এটা কি এর হিন্দি হবে এহ ক্যা হে। এতটাও না, ইতনা ভি নেহি। এতটাও না, ইতনা ভি নেহি। খুব ভালো, বহুত আচ্ছা। খুব ভালো এর হিন্দি বহুত আচ্ছা। কতটা, কিতনা। কতটা এর হিন্দি কিতনা। আমাকে ছাড়ো, মুঝে ছোড়ো। আমাকে ছাড়ো এর হিন্দি মুঝে ছোড়ো। কিন্তু এর হিন্দি লেকিন। কিন্তু এর হিন্দি লেকিন। কতবার, কিতনে বার। কতবার এর হিন্দি কিতনে বার। জোরে দৌড়াও, তেজি সে ভাগো। জোরে দৌড়াও এর হিন্দি তেজি সে ভাগো। কতবার বলতে হবে, কিতনা বার বলনা হোগা। কতবার বলতে হবে এর হিন্দি কিতনা বার বলনা হোগা। বসে যাও, ব্যাঠ যাও। বসে যাও, ব্যাঠ যাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।